নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্ম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমার রেনু ট্যাঙ্কটি পুরোপুরি প্রস্তুত রেনু ছাড়ার জন্য। কিভাবে ট্যাঙ্কের জল প্রস্তুত করতে হয় এবং কিভাবে রেনুর জন্য ট্যাঙ্কে প্রাকৃতিক খাদ্য তৈরি করতে হয় সেটা আমি আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি। যদি কেউ না দেখে থাকেন চাইলে চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে আসতে পারেন। দেখুন, ট্যাঙ্কের জলের কালার কিন্তু হালকা ব্রাউনি চলে এসেছে, তার মানে ট্যাঙ্কে প্রাকৃতিক খাদ্য তৈরি হয়ে গেছে। এখন আমি ট্যাঙ্কে কই মাছের রেনু দেব। আমার রেনু তৈরি আছে। এই হচ্ছে কৈ মাছের রেনু, যার বয়স মাত্র তিন দিন। দেখুন, কই মাছের বাচ্চাগুলো কিন্তু খুবই ছোট হয় আকারে। এই যে কালো কালো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কৈ মাছের বাচ্চা। এগুলো এখন আমি আমার ট্যাঙ্কে ছেড়ে দেব। একবারেই কিন্তু মাছগুলোকে ট্যাঙ্কে ছাড়বো না। ট্যাঙ্কের জল কিছুটা এই পাত্রের সাথে মিক্স করে কিছুক্ষণ রেখে দেবো, যেন ট্যাঙ্কের জলের সাথে এর সামঞ্জস্য ঠিক হয় এবং ট্যাঙ্কের জলের সাথে এরা যেন খাপ খাইয়ে নিতে পারে, সেজন্য কিছুক্ষণ মাছগুলোকে এইভাবে রেখে দেবো, তারপর ছেড়ে দেওয়া হবে। আপনারাও চাইলে আমার মতো করে ট্যাঙ্কে মাছের রেনু চাষ করতে পারেন। এটা একদমই সহজ। পুকুরে যেভাবে চাষ করা হয় ট্যাঙ্কেও সেভাবেই চাষ করা হয়। এতে ঝামেলা অনেকটাই কম এবং কোনো রকমের কোনো এয়ারেশনের প্রয়োজন হয় না এবং বাচ্চার প্রোডাকশনও খুব ভালো হয়। আমি পাঁচ বছর ধরে এইভাবেই রেনু চাষ করে আসছি। ট্যাঙ্কে যে আউটলেট থাকে সেই আউটলেটে কিন্তু ঘন নেটের ব্যবহার করবেন, কারণ কৈ মাছের রেনু কিন্তু খুবই ছোট, যা আউটলেট দিয়ে বেরিয়ে যায়। সেদিকে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। আমি প্রথম তিন দিন রেনুকে ডিমের কুসুম খাওয়াবো এবং তারপর থেকে পাউডার ফিডের ব্যবহার শুরু করব। তিন থেকে চার দিন পর এরকম ঝর্ণা আকারে জল দিয়ে পাঁচ থেকে দশ পার্সেন্ট জল প্রতিদিন বের করে দিতে হবে, কারণ পাউডার ফিডের ইউজের ফলে জল কিন্তু খারাপ হয়ে যেতে পারে। সেজন্য মাঝে মধ্যে জলটা চেঞ্জ করতে হবে এইরকম ঝর্ণা আকারে। আমার মাছের আপডেট এবং মাছকে আমি কিভাবে পরিচর্যা করি তা আমি সবই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে থাকব।
এগুলো হচ্ছে আমার বাকি ট্যাঙ্কগুলো, যাতে শিং মাছের কালচার চলছে। ট্যাঙ্কে রেনুচাষ সম্বন্ধে আপনাদের যদি কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি যথাযোগ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।